Hello my beautiful friends, তো আজকে আমি যে ব্লগটা করছি সেটা হচ্ছে আমার ছোট ছেলের জন্মদিন আজকে, তো সেই হিসাবে আমি আজকে ব্লগটা করছি। তো তেমন কাউকে সেইভাবে নেমন্তন্ন করিনি, আমাদের বিল্ডিংয়ে সব ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে সন্ধেবেলায় ডেকেছি, একটু কেক কাটিং ফাটিং হবে। তো সকালবেলা একটু ওর জন্য একটু পাঁচমেশালি ভাজা ভাজা পায়েস এসব করে দেবো, ও যেটা যেটা খেতে পছন্দ করে। তো চলো আমি ঝট করে ওর জন্য রান্নাটা সেরে নিই। রান্না করতে করতে তোমাদের সাথে সব গল্প হবে। আর ধনতেরাসও আছে, আচ্ছা কালকে ধনতেরাস, তারপরে কালী পুজো। তো ধনতেরাসে তোমরা কী কী কিনছো? আমি তেমন কিছু কিনছি না, সেরকম কিছু কেনার নেই আমার। তো অনেকেই তোমরা হয়তো নিশ্চয়ই অনেক কিছু কিনবে। তো চলো সেই সব গল্প আমার সাথে কমেন্টসে জানিও। তো চলো আজকে তো জন্মদিনে সব কিছু সাজাতে হবে। এখন তো ছুটি আছে, কালী পুজোর পরে ওর স্কুল খুলবে, ভাইফোঁটার পরে। তো চলো দেখে নেওয়া যাক আজকে ব্লগটা তোমাদের কেমন লাগে। তো এই যদি ভালো লাগে ব্লগটা তো লাইক শেয়ার কমেন্ট করে জানিও। চলো যাই ঝট করে রান্না বান্নাগুলো করে নিই, আর রান্না বান্না করতে করতে তোমাদের সাথে গল্পগুলো করা যাবে। তো চলো, কাটাকাটি করা আছে, ওর বাবা সব কেটে কুটে রেখে দিচ্ছে, আমি জাস্ট ভাজাভুজিগুলো করব আর পায়েস করব। একদিকে পায়েস, একদিকে সব পাঁচ রকম ভাজা সব বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে আবার গল্প করছি, সব রেডি করে তারপরে আবার গল্প করছি। খুব তাড়া আছে, খুব লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। জানি আজকে একটা স্পেশাল দিন। দেখো আমার এখানে তো শুরু হয়ে গেছে, আমি অলরেডি রান্না শুরু করে দিয়েছি। এখন আমি একদিকে পায়েস বসিয়ে দিয়েছি আর একদিকে আমি সব পাঁচ রকম ভাজা করছি। তার মানে বুঝতেই পারছো পাঁচ রকম ভাজা আর পায়েস, আজকে কি কি ডে আজকে। তো সামনে কালী পুজো, তো happy Diwali, advance happy Diwali. তো এখন খুব কথা বলার মুডে আমি নেই, আমি রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। তো আমি এখন পাঁচ রকম ভাজা ভাজছি, এদিকে পায়েস বসিয়েছি, পায়েসটা হয়ে এসছে প্রায়, চিনি দেওয়া বাকি আছে। ভাতটা একটু সেদ্ধ হয়েই এসছে। ভাত একদম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দেবো।
চিনি দিয়ে দিলাম। আমি পায়েস রান্না করি, আমি বাতাসা দিয়ে পায়েসটা রান্না করি খুব। হ্যাঁ, বাতাসা দিয়ে আমি পায়েসটা রান্না করি। পায়েসটা খুব গন্ধ বেশ ভালো হয় আর খেতেও খুব টেস্ট হয়। তো আজকে বলা হয়নি, আজকে হচ্ছে আমার ছোট ছেলের জন্মদিন, সেই জন্য একটু ছোট্ট করে, বেশি বড় সড়ো করছি না, জাস্ট একটু সকালবেলা পায়েস, 5 রকম ভাজা, ভাত, মাছ ভাজা সব এই আর কি দেবো। ও কি খাবে তার নাই ঠিক। তো অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো, মাঝে একদম vlog করে উঠতে পারছিলাম না, একটু ব্যস্ত ছিলাম। তো চলো আমি এখন সব 5 রকম, এই দেখো 5 রকম ভাজা, এখানে বেগুন আছে, কাঁকরোল আছে, পটল আছে, আলুটা কাটবো এখন। এখানে আমার 3 রকম রয়েছে, 3 রকম ভাজাটা আগে করে নিই, তারপরে ছাড়ছি। আগে কাঁকরোলটা ছাড়ছি। তো সকালে আমার এটাই হচ্ছে রান্না। দুপুরবেলা এসে ওর বাবা আবার রাত্রে রান্নাটা করবে। রাত্রে আমাদের বিরিয়ানি হচ্ছে আর চিকেন হচ্ছে, তো আইসক্রিম তো রয়েছেই। আর সবাই কিছু আশেপাশে বাচ্চাদের বলেছি তারা আসবে। তো আবার চারিদিকে কাজ ছড়িয়ে আছে, ওয়াশিং আমার জামা কাপড় পরে রয়েছে, সেই জামা কাপড়গুলো আমার এখনো মেলা হয়নি। এটা ভাজতে ভাজতে আমি এখন চলে যাবো জামা কাপড়গুলো মেলতে। বিছনা ঘুম থেকে উঠেছে, বিছনার চাদর মানে বিছনা এখনো গুছিয়ে উঠতে পারিনি, সব এখন করতে হবে একটু একটু করে। তো এটা ভাজা হচ্ছে, পায়েসটা হতে এখন মিষ্টিটা টাঙাতে বাকি আছে হোক ওটা। চাল তো সেদ্ধ হয়ে গেছে, এবার মিষ্টিটা একটু একটু টেনে নিলে এটা নামিয়ে দেবো। এটা ভাজা হোক।
না, করো, শুরু করো। হুম।
হয়েছে?
হুম, সরিয়ে নাও আরেকটু। নাও, হাত বার করো।
Happy birthday to you.
পাপাকে খাইয়ে দাও।
হ্যাঁ, বাবাকে খাই দাও এবারে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you.
দাদাকে খাই দাও, ওকে দাও খাওয়াতে। ধরো একটু একটু।
Happy
প্যাকিং করে দেবে, নিয়ে পালিয়ে যাবো, ওখানে বসে খাবে না।
হ্যাঁ, দাদুকে
ল্যাপটপ ঠিক আছে?
to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to
এদিকে এদিকে সবাই তাকায়, ওইদিকে ওইদিকে।
বলে happy birthday.
happybirthday কুন্দু বাবা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
চিল্লা, সরে যাও, ঢুকে বসো। বাবা চেয়ারগুলো সরিয়ে দে পেছন দিয়ে, তুইও সরে বস। হ্যাঁ, ওই ঘরে ঢুকিয়ে দে। সবাই একটা একটা গানে।